গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আমি ভয়েসটা দেখো পরে দিচ্ছি, কেননা পাশে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য দিতে পারিনি। আর আজকে আমার শরীরটা খারাপ দেখে আমি গলাতে ভালো কথা বেরোচ্ছে না, কিন্তু কী করবো বলো, ভিডিওগুলো করা ছিল, তো সেই জন্য পোস্ট করতে হচ্ছে, এখন পারছি না ভিডিও
এই দেখো চারটে আম হয়েছে, চারটে।
কি রান্না করলাম, আমার পায়ে পায়ে ব্যথা করছে।
দিতে। আর এই দেখো আম কিনলাম, তো তারপরে রান্না বসিয়ে দিয়েছি।
এই যে ভাত হয়ে গেছে, এই যে মটনের ডাল করলাম, এই যে মটরের ডাল, এইটুকুনি না, কালকের এই দেখ এত টাকার চাল, এই এক সপ্তাহ খেতে পারবো না, ভিজা ভাত রয়েছে কত।
আর এতটা গরম পড়েছে, আর এই বাড়িতে দেখো খাওয়া দাওয়া নিয়ে প্রায় অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে। খাওয়া খাওয়া করে এটা সেটা নিয়ে মানে সমানে এটা খাবো না ওটা খাবো না, একরকমভাবে অশান্তি লেগে থাকে।
এখানে এই যে পুঁইয়ের ডাঁটা, কাঁঠালের আটি, পটল, আলু সব দিয়ে একটা সবজি করবো, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আবার কি।
কি বলবো, এই জন্য আমি মানে আমার আর ভালো লাগে না।
তো আজকে দেখো ভিজা ভাত খাচ্ছে অনেকদিন বাদে, খায় না তো এরকম ভাত ফেলতে ইচ্ছে করে না জানো তো।
তো এই দেখো আমিও খেতে বসে গেছি। আর আমার কপালে কি বলো তো সবসময় ভিজে ভাত জোটে, কেননা বাড়িতে মেয়েদের এরকমই হয়।
তো আলু ভেজে আগে ভিজা ভাতগুলো এদিকে আমি খেয়ে নিচ্ছি, ওদিকে তরকারি গ্যাসে বসানো আছে, খেয়ে নে।
দেখো ভাত কত ফেলবো বলো, ভাত ফেলতে ইচ্ছা করে না।
দেখো বন্ধুরা, আমও মানে ঘোড়া দেখলে খোঁড়া হয়, আমটাও হাত দিয়ে খাবে না, আমার আবার খাইয়ে দিতে হবে।
আর রাজবাবু তো খাবে না। আর এই দেখো এত বড় মানুষ, তো এনারও সবসময় ঘোড়া দেখলে খোঁড়া হয়।
এরকম সুখী মানে কেউ আছে?
এখন দেখো আম নিয়েও বিপদে পড়েছি, আম কেটে এখন মুখের মধ্যে দিয়ে দিতে হচ্ছে।
তোমরা কি এরকম খাইয়ে দাও বলো? কেবল তার থেকে উঠে আসলাম, এখন আম খাইয়ে দিতে হবে।
কী করবো বলো, মেয়েদের মানে কপালটা এরকম, মেয়েরা কি বলো, হাজার কষ্ট হলেও মেয়েদেরকে কেউ খাইয়ে দেওয়ার লোক হয় না।
আরে আটি খাইয়ে দিয়ে যায়, হাত দিয়ে খাও। রাস্তা নিয়ে আসলাম। আর স্নান করে করার পরে তোমাদের সামনে আর আসতে পারিনি, এই কানে প্রচুর ব্যথা হয়েছে হট করে, মানে এতটা যন্ত্রণা।
তো সেই জন্য মেয়েদের, এ দেখো আমি কান নিয়ে যন্ত্রণায় ভুগছি। আর যেহেতু ঠান্ডা লাগলেই কানটা বাড়ে, তো কানে প্রচুর ব্যথা।
তো এখন ডাক্তারের কাছ থেকে আসলাম, এখন এই যে চা খাবো, আবার কানে ওষুধ লাগাবো।
আর এই কানটার জন্য যে কী অস্বস্তি হচ্ছে, এখন এই যে পাউরুটি দিয়ে চা খাবো, এই জন্য আর কোনো খাবার করতে পারলাম না রাতের বেলায় নিজের শরীরের জন্য।
তো চলো আমি চাটা খেয়ে নিই। এই যে দিদা পাউরুটি নিয়ে এসছে, তো কিছু করতে পারিনি রাতের খাওয়া, তো এখন পাউরুটিতে চা খাবো। আর আমি দেখো দুধ, আমুল দুধ দিয়ে চা করবো, আমুল দুধ দিয়ে, বুঝেছো?
তো এখন এই যে দুধ গুলাচ্ছি চায়ের মধ্যে, তো চা রুটি খাবো, তারপরে দেখি কানে ওষুধ লাগাবো।
রুটি দিয়ে দুধ চাটা খেতে ভালো লাগে।
তো কানের পরিস্থিতিটা খুবই খারাপ।
রাজ বসে পড়।
তো এই দেখো ডাক্তারের কাছে গেছিলাম কান নিয়ে, তো কানের পরিস্থিতি দেখো, এরকম সব যেন কারো না হয়।
অল্প ওই ওষুধটা দিতে হবে, আজকে দিতে হবে, আবার থাক।
দেখো কান ফুটিয়ে যে কি পরিস্থিতি, এতটা যন্ত্রণা হয়েছে কি বলবো, কানটা ফুলে এখন ওষুধ দিতে হচ্ছে, যন্ত্রণার জন্য জ্বর এসে যাচ্ছে জানো তো বন্ধুরা।
এই পাশ থেকে একটু সিরিজ দিয়ে ফুটোই, ওই পাশ থেকে। ও
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও।
আর ওই পিঠের থেকে একটু দিতে হবে, ওই পিঠে।
তো টাটা।